গুড মর্নিং সবাইকে। আবারও Dhriti & Shreenika চ্যানেলের পক্ষ থেকে আরও একটি নতুন ব্লগে জানাই সবাইকে স্বাগত আর ভালোবাসা। তো আমার জীবনটা এতটা ঝুঁকিপূর্ণ হয় আমি ভাবতেই পারি না। আমার মেয়েটাকে নিয়ে কোলে করে সব
সমস্ত কাজকর্ম করতে হয়। তো welcome back to our channel Dhriti and Shreenika. তো থেকে উঠে স্নান করা পালা, তো স্নান টান করেছি, এখন চা বানিয়ে নেব, চাটা খাবো, তারপরে দেখা যাক কী কী কাজ করা যায়।
তো ঘুম থেকে উঠে আজকে স্নান করার পালা আমার, তো স্নান করে এসেছি। আর ওকে বসিয়ে রেখেছিলাম হোমওয়ার্ক করতে, ওকে স্যারে দিয়েছিল, ও তাড়াতাড়ি করে এঁকে ফেলে। তো অল্প আস্তে আস্তে দিলে হয়, ও কি করে আমার কথা শুনতেই যাচ্ছে না, তাড়াহুড়ো করে গাঢ় করে দাগ দিয়ে দেয়। হালকা করে দাগ দিলে তো অল্প ভালো লাগে দেখতে, না ও যেটা বুঝে ওটাই করে। তো কি করবো, একটু ঘরের মধ্যে না বসালে তো আর হয় না। তো ওকে একটু ব্যস্ত রাখলেই ভালো হয়, না হলে অনবরত দুষ্টামি করতেই থাকে। তো স্নান টান করে এসেছি, এবার চা বানিয়ে খাবো, সঙ্গে থাকুন।
রেডি হয়ে গেল আমার চা খাবার। আর ওর পাপা আগেই খেয়ে নিয়েছে, আমার স্নান করা ছিল, তো আমি স্নান করার পরেই চাটা খাবো। তো আমি এখন খেয়ে নিই। আমি আজকে স্নান করে শাড়ি টাড়ি পরে নিয়েছি, আমাকে কেমন লাগছে? শাড়ি তো পরতেই হয়, ঘরের বউ যখন, কিন্তু শাড়ি পরা তো টাইমই পাই না, পরবো কী করে?
দেখলেন তো দুষ্টুমির অবস্থা। এই যে লেখা থেকে উঠে এসেছে, খেয়ে নিয়ে আসছে সামনে দেখুন, ও প্যাকেটটা নিয়ে খেয়ে ফেলে দেখাচ্ছে। তো প্যাকেটটা এনে ও আমাকে দিয়ে দিল এক দুটো খাবার জন্য, কিন্তু আমি ওসব খেতে ভালোবাসি না। তো ও আমাকে দিচ্ছে বলে একটা খেয়েছি, কারণ প্যাকেটটা অনেক বড় তো, একা একা খেতেও শেষ করতে পারবে না। ওর বাবাকেও দিয়ে দিয়েছে, আমাকেও দিয়ে দিয়েছে। তো দেখলেন তো, আমার ছোটো মেয়েকে ধারে রেখেই খেয়েছিলাম, ও যেন পড়ে যেতেছিল। তো ওইভাবেই সারাটা দিন ওর পাশে পাশে থাকতে হয়, সঙ্গে আবার এতটা ঝুঁকিপূর্ণ হয়ে ওকে নিয়ে আমার কাজগুলা করতে হয়। তো ঘুম আসছে, কিন্তু ও ঘুমাবে না, সঙ্গে থাকলেই ও ঘুমাবে, না হলে একা একা থাকলে ও কি যেন টের পেয়ে যায় যে আমার কাছে মানুষ নেই। তো ওকে কোলে নিয়ে আমার সবগুলা কাজ করতে হয়। তো আজকে রান্নাও করতে হয়েছে। তো ওকে নিয়ে আমি রান্নাঘরে যাই না পারতে। তো আজকে ওর বাবা একটা কাজে গিয়েছে, ও পরে তো ওকে নিয়ে আমার রান্না করতে হয়েছে আজকে। দেখুন, মাছগুলো তেলের মধ্যে দিয়ে দিয়েছি। তো যদি একটা তেলের ছিটকে পড়ে, তেলের ওটা ছিটকে যদি পড়ে, তাহলে কি হবে? ওইদিকে আবার ঘরটর ঝাড়ু দেওয়া হয় নাই, তো ওকে নিয়ে নিয়েই আমার ঘরটাও ঝাড় দিতে হবে, উপায় নাই। আর বাইরে কিন্তু অনেকটাই রৌদ্র দিতেছে, গরম, এতটা গরম আজকে। আর রৌদ্র একবারে হিট হয়ে আছে বারান্দায়। তো দেখুন, ও ঘেমে কি অবস্থা হয়েছে। আর আমি তো সকাল সকাল স্নান করে নিয়েছিলাম, এতটা বুঝতে পারি না, কিন্তু তবুও গরম তো আছে, শাড়ি পরে নিয়েছি আজকে। তো একবার নামিয়ে মাছগুলো আবারও দিয়ে দিলাম। আর দেখুন, একসঙ্গে তো সব মাছ আর খাওয়া যাবে না, কিছুটা মাছ রেখে দিব, বিকালবেলা রান্না করব। আর ওকে নিয়েই আবার ঘরটা ঝাড় দিতে এসেছি। তো মেয়েরা ঘরকে টুকরো টুকরো দিয়ে, কাগজ দিয়ে, তো কি করলো, ঘরটাকে একবারে ঝাবড়া লাগিয়ে দিল। আর সকালবেলা দুইটা বেড কভার রেখেছিলাম, তো দুইটা বেড কভার সকালে আমি সাবান মাখিয়ে রেখেছিলাম। আর ওর বাবা কাজটা সেরে এসে ওর বাবাই দুইটা বেড কভার ধুয়ে দিয়েছে। বাইরে কিন্তু এতটা রৌদ্র, তো আমি বললাম তোষকটাও দিয়ে দিই, এতটা রৌদ্র পড়েছে বাইরে। তো আমরা বাইরে তোষকটাও দিয়ে দিয়েছি, আর বেড কভারগুলো উনি ধুয়ে দিয়েছে। আর দেখুন, স্নান টান করে খাবার পর অল্প বারান্দায় এসে বসলাম। তো বসলে তো আর হবে না, সারাটা দিন আমার এভাবেই কেটে কাজে কাজে। তো ভাবলাম তেলটা মাথায় দিয়ে নিই, সকালবেলা মাথাতে শ্যাম্পু করেছিলাম, তো এখন তেলটা দিয়ে দিয়েছি। আর আমার মেয়ে কিন্তু আমার পাশেই আছে, আমার দুই পায়ে ধরে দাঁড়িয়েছে, তবুও কি করব, উপর দিকে আমি তেল দিচ্ছি।
আর বাসন টাসন ভাত টাত খেয়ে বাসনগুলো আবার বেসিনে রেখে দিয়েছি, অল্প পরে গিয়ে ধুয়ে আনবো। তো দেখি ও যদি ঘুমিয়ে যায় তারপরে বাসনগুলো ধুয়ে নিব, কিন্তু ঘুমাবে কি না ঠিক নাই তার, তো কোন সময় ঘুমাবে। তো ঘুমালে এই বাসনগুলো ধুয়ে দিব, আর না ঘুমাইলে তো আর পারবো না। ওর বাবার একটু লেখালেখি আছে, তো উনি লেখাতে বসছে আর আমি ওদিকে বসে বসে তেল দিচ্ছি মাথাতে। তো এইভাবেই আমার দিনগুলা কাটে। এই ঝুঁকিপূর্ণভাবে আমার মেয়েকে সঙ্গে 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 নিয়ে কাজ করতে হয়। এক তো আমার বড় মেয়ে কথাই বলতে পারে না, ও একটা করতে অন্য আর একটা করে, তবুও আজকে ও পুজো দিয়ে দিয়েছে। আমি তো স্নান টান সকালবেলা করে নিয়েছি, কিন্তু পুজোটা দেই নাই, ও পুজোটা দিয়ে দিবে। তো ও আমাকে বলছে আমি একাই আজকে পুজোটা দিয়ে দিব, ও আবার পুজো টুজো দিতে পারে। তো বাসনগুলোও ঠাকুর ঘরে যে বাসন আছে ওই বাসনগুলোও আমার মেয়েই মেজেছে, মেজে ও নিজেই পুজোটা দিয়েছে। তো তেল টেল দিয়ে আবার বাইরে যে কাপড়গুলো আছে রোদে শুকিয়ে গেছে, তো ওই কাপড়গুলো আবার ঘরে আনতে হবে। মানে কি আমার একটার পর একটা কাজ থেকেই যাচ্ছে রাত্র 12টা পর্যন্ত। আর তেজপাতাটাও দিয়ে দিয়েছিলাম আমি রোদ্রে, তেজপাতা এনেছিলাম বাজার থেকে, তো ডাল থেকে চিড়ে ওগুলাও রোদ্রে দিয়েছি। তো আমার এই ভিডিওটা যদি একটু ভালো লাগে আমার ওই চ্যানেলটিকে লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন। ধন্যবাদ সবাইকে।